আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই এই পবিত্র মাহে রমজানে ইমান এবং স্বাস্থ্যে সুস্থ এবং সুন্দর আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা ক্যান্ডেল হোল্ডার অর্ডার করেছিলাম, যেটা কিনা ভাবলাম যে এই রমজানই নিয়ে নেই। রমজানে একটু আলো এপাশে ওপাশে থাকলে তখন একটু মনটা ফ্রেশ লাগে। আর আমার মেয়ের জন্য কিছু ক্লিপ অর্ডার করেছিলাম, যেগুলো তাকে একটু অর্গানাইজ বিভিন্নভাবে ওই ক্লিপগুলোকে সাজিয়ে দিব একটু একটু করে। তো সে কিন্তু পেয়েই খুশি। আর এই হোল্ডারটা আসলে অনেক কিউট এবং অরিজিনাল চায়নার থেকে এসেছে। তো এই জন্য আমি অনেক বেশি খুশি যে দারাজ থেকে সবসময় ভালো জিনিস কিন্তু মানে পাওয়া যায় না এমন না, আবার মাঝে মাঝে একটু ঠকতেও হয়। তো এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে এবং যতটা আশা করেছি তার থেকেও অনেক বেশি সুন্দর। তো এই তো আমার তো অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।